এপ্রিল আসানসোল চলো, আমি প্রত্যেককে বলবো, কারণ এই যে দিব্য দরবার অলরেডি আমি 10টা দিয়েছিলাম রিসলেট, 10টা দিয়েছিলাম ধনলক্ষ্মী ধনাকর্ষণ, 1.25 লক্ষ জপ সিদ্ধ এই রিসলেট, যেটা কিনা আমি 5ই এপ্রিল অন্নপূর্ণা পুজোর দিন রাত্রি 12টার পর পঞ্চমুণ্ডী আসনে বসে অভিমন্ত্রিত করব, জাগৃত করব। কারণ সেই রেসলেট কি হয়, ব্যবসা দীর্ঘদিন চলছে কিন্তু ভালো চলছে না, পাশের ব্যবসাটা চলছে, একই প্রোডাক্ট অন্য জায়গা যাচ্ছে কিন্তু আসছে না। যদি বা অর্থ এলো, যদি বা অর্থ এলো, সেই অর্থ টিকতে চাইছে না, এমন সমস্যা, আর্থিক প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতার প্রাচীরে যারা নিমজ্জমান, তাদের জন্য যে মহাপ্রকল্প আমি 10টা দিয়েছিলাম, রাতারাতি 10টা নাম নথিভুক্ত হয়ে গেছে। পাপিয়া বলছে রাতারাতি 10টায় নাম নথিভুক্ত, কি করব গুরুমা? আমার কাছে করজোরে নিবেদন করছে, কিন্তু আমি বললাম বেশ ঠিক আছে, আমি আরো 25টা স্যাংশন করে দিলাম, টোটাল আমি 35টা দিয়ে দিলাম, টোটাল 35 জন পাবে ধনাকর্ষণ। এই ধনদায়ক ধনলক্ষ্মী যে রিসলেট, যেটা পড়লে মানুষ অর্থ আকর্ষিত হবে, অর্থ আকর্ষিত হবে মারাত্মকভাবে। তার সঙ্গে দিয়েছিলাম আমি আরেকটি প্রকল্প, এটা 1 নম্বর। 2 নম্বর গেল সাতমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ, তার সঙ্গে ড্রাগন যন্ত্র, যেটাও আমি 10টা দিয়েছিলাম, কারণ প্রকল্প তো অনেক দেব, মহাদিব্য দরবার আসানসোলে, সেটি 10টা রাতারাতি 9টি হয়ে গিয়েছে, আমাকে পাপিয়া বলছে। আমি এটাও আরো 20টা করে দিলাম, আরো 20টা আমি এটাও করে দিলাম, কারণ সাতমুখী রুদ্রাক্ষ আমি জানি দুষ্প্রাপ্য। সাতমুখী রুদ্রাক্ষের জন্য মানুষ খুব অধীর আগ্রহী, এবং যারা যারা সাতমুখী পড়েছে তারা কিন্তু অলরেডি তার শুভ ফলটা পেতে বসেছে, যারা যারা বিভিন্ন দরবার থেকে পেয়েছে। সঙ্গে ড্রাগন যন্ত্র, সাতমুখী রুদ্রাক্ষ যেমন দুষ্প্রাপ্য তেমনি প্রভাবযুক্ত, যেটা কিন্তু অর্থকে আকর্ষণ করে। ব্যবসা চলছিল না, আর্থিক মন্দি, বারবার অর্থ নিয়ে চিন্তা, তাদের জন্য তার সঙ্গে ড্রাগন যন্ত্র ধনকে সুরক্ষা দেয়, আকর্ষণ করে। এই 1.25 লক্ষ জপ সিদ্ধ, দুটোই 5ই এপ্রিল এই দুই প্রকল্প অন্নপূর্ণা পুজো, বাসন্তী নবরাত্রিরে কিন্তু আমি মহাষ্টমীর দিন কিন্তু আমি এটা বিশেষভাবে অভিমন্ত্রিত করছি, জাগৃত করছি। এত মানুষের উৎসাহ, এত মানুষ, কারণ 20শে এপ্রিল আসানসোল চলো, 4ঠা মে নবদ্বীপ চলো, 4ঠা মে।